আজকের video টা অমৃত বাণী Part Three নিয়ে। কেউ সুন্দরী মেয়ের পাল্লায় পড়বে না, এটাই হচ্ছে মূল বক্তব্য। কেন বলছি? কারণ সুন্দরী মেয়েদের যখন ওরা কলেজে পড়ে তখন কলেজে ওদের একটা বয়ফ্রেন্ড থাকে, ওদের আত্মীয় স্বজনদের মধ্যে একটা বয়ফ্রেন্ড থাকে, একটা সোশ্যাল মিডিয়ায় বয়ফ্রেন্ড থাকে, আর একটা হচ্ছে ওদের পাড়া প্রতিবেশীতে, মানে হচ্ছে ওর নিজের এলাকার মধ্যে একজন বয়ফ্রেন্ড থাকবে। তাহলে টোটাল চারটা বয়ফ্রেন্ড। একটা কি বললাম সোশ্যাল মিডিয়ায়, একটা ওদের নিজেদের পাড়ায় যে পাড়ায় ও বসবাস করছে বা যেটা ওর স্থানীয় এলাকা, একটা হচ্ছে আত্মীয় স্বজনদের মধ্যে একজন থাকবে, তিনটা গেল। আর একটা বললাম যে যেই কলেজে ও পড়াশোনা করছে, সেটা হতে পারে তার সহপাঠী কেউ বা ওর কোনো সিনিয়র দাদা। তাছাড়াও খুবই যদি অতিরিক্ত সুন্দর হয় তাহলে ওদের এক্সট্রা করে আরও দু একটা অ্যাফেয়ার থাকতে পারে। মানে এই চারটা হচ্ছে মিনিমাম আমি বললাম। ওরা যেই জায়গাতেই যাক না কেন ওখানে ওরা একটা করে বয়ফ্রেন্ড তৈরি করেই নেবে। হয়তো আগে এমন কোনো জায়গায় পড়ছিল, সেখান থেকে হয়তো চেঞ্জ করে অন্য কোনো জায়গায় গেল, যেখানেই যাক সেখানেও একটা মানে কাজ করার মতো যেন সমস্ত কাজ করে দিতে পারে ওর, এরকম একটা সে দিন খাটা মজুর ও তৈরি করে নিতে পারবে, যেটাকে ওরা বয়ফ্রেন্ড বলছে। অনেকে হয়তো এরকম মেয়ের পাল্লায় পড়ে আসো যে সারাদিন শুধু তুমি মেয়েটার জন্য কাজ করে দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার কোনো নাম হচ্ছে না, বা তুমি যে আশায় আছো সেই আশাটা পূর্ণ হচ্ছে না, যে কোনদিন আমাকে ও হ্যাঁ বলবে বা পছন্দ করবে, এরকম ধরনের অ্যাজ এ ফ্রেন্ড আমরা আছি, অ্যাজ এ বন্ধু হিসাবে আমরা আছি, এরকম ধরনের সবসময় ওদের কাছে এরকম কথা শুনতে হবে। ওরকম বন্ধু তোমার মতো আরও ওর কাছে দশটা আছে। মেন কথা যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে সুন্দরী মেয়ের পাল্লায় পড়লে তোমার জীবনটা এমনিতেই নষ্ট হয়ে যাবে। তার কারণটা হচ্ছে ও সবসময় ভাববে কি যে না, আমার মতো বিশ্ব সুন্দরী তো আর কেউ নেই, সুতরাং আমার জীবনে যে কোনো প্রকারে আমি যে কোনো ধরনের ছেলেকে ম্যানেজ করে নিতে পারবো, সেটা হোক। এবার এই যে চার পাঁচটা বন্ধু যে ওর থাকবে, বা এই যে চার পাঁচ রকমের যে ওর যে ফ্রেন্ডশিপ, যেটাকে ও ফ্রেন্ড বলছে, কিন্তু সব ছেলেগুলো ভাববে কি যে না, এরা হয়তো আমার গার্লফ্রেন্ড, কিন্তু ও কাউকে ধরা দেবে না যে আমি কাউকেই বলবে না যে আমি তোমার গার্লফ্রেন্ড বা আমি তোমাকে খুব পছন্দ করি। ও সব সবাইকে বলবে এটাই কথা যে না, আমি অ্যাজ এ ফ্রেন্ড তোমার সঙ্গে আছি, তুমি আমার খুব ভালো বন্ধু। তো ছেলেটা ভাববে যে না, বন্ধু হতে হতে একদিন তো আমরা মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়েই যাবো, কিন্তু না, অ্যাকচুয়ালি ও কারোর সঙ্গে ওরকম হয় না যতক্ষণ পর্যন্ত এই চার পাঁচজনের মধ্যে কেউ একজন সাকসেসফুল না হয়ে যাচ্ছে। ওই জন্য ওদের মধ্যে একজন সিনিয়র দাদাও থাকবে। তাহলে একজন সিনিয়র দাদা হলো, একজন সহপাঠী হলো, সে হতে পারে কলেজে দুটো থাকলো, সোশ্যাল মিডিয়ায় একজন সিনিয়র দাদা থাকতেই পারে। তাহলে যে কোনো প্রকারে একজন সিনিয়র থাকবে, একজন সহপাঠী থাকবে, একজন স্থানীয় কেউ থাকবে, সে বড় হতে পারে বা হচ্ছে সেম এজেরও হতে পারে, আর একজন ওর আত্মীয়র মধ্যে কেউ না কেউ থাকবে ক্রাশ, মানে কেউ ওকে পছন্দ করছে এরকম। তো এই চার পাঁচজনের মধ্যে আমি চারজন ধরলাম মিনিমাম, এই চারজনের মধ্যে ও কাকে হ্যাঁ বলবে যতক্ষণ পর্যন্ত না দেখছে কে সরকারি চাকরি পাচ্ছে বা তাড়াতাড়ি সফল হচ্ছে, কেউ একজন তাড়াতাড়ি সফল হয়ে গেল, ভালো একটা ইনকাম করছে বা ভালো কোনো জব পেলো, তখন ও বলবে যে হ্যাঁ, তখন ওই ছেলেটাকে ও প্রপোজ করবে বা ওর প্রপোজালে ও মত দিবে যে হ্যাঁ, আমি তোমার সঙ্গেই আছি, বাকি তো এরকম আমার পিছনে অনেক ছেলে ঘুরফির করে, আমি কাউকে পাত্তা দিই না, আমি তোমার পিছনেই আছি, বা আমি প্রথমেই তোমাকে প্রথম থেকেই তোমার সঙ্গে আমি মানে অ্যাটাচ হয়েছিলাম আর এখনও তোমাকেই আমি ভালোবাসি, এই ধরনের প্ররোচনা দিবে। আর সুন্দরী মেয়েদের যারা বিয়ে করেছো তাদের যে কী জ্বালা, ওই যে বললাম ওরা নিজেকে বিশ্ব সুন্দরী মনে করবে, আর ওদের কথায় কথায় এই জিনিসটা আসবে যে আমি যদি তোমাকে না বিয়ে করতাম তাহলে আমার পিছনে আরও হাজারজন লাইন দিয়েছিল। এই কথাগুলো তোমরা পাবেই। আর এই জিনিসটা আমি তোমরা হয়তো অনেকে ভাববে যে না, হয়তো আমার কথা ভেবে বলছি, তো প্রথমে বলে রাখি, এই জিনিসগুলো আমি অনেক জিনিস মানে অনেক ঘটনা আমার চোখের সামনে ঘটেছে বন্ধুবান্ধবদের মধ্যে, তো সেগুলোর পরিপ্রেক্ষিতেই বলা। এরকম অজস্র উদাহরণ আছে, যদি নামগুলো বলি তাহলে ওদের সংসারে হয়তো অশান্তি লেগে যাবে। সৌভাগ্যবশত আমার বউ শুধু একটাই ক্রিম ব্যবহার করে, সেটা হচ্ছে লোটাসের হোয়াইট গ্লো, যেটার দাম একশো টাকা। আর এক্সট্রা করে ওর পিছনে আমাকে কোনো খরচা করতে হয় না। এটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট। তো এখানে আমি অন্য কারো কথা বলছি, যারা নিজেকে অতিরিক্ত সুন্দরভাবে আর মনে করে যে না আমি যেটা চাইবো সেটাই হবে, এরকম অনেক মেয়ে যারা নিজেকে বিশ্ব সুন্দরী ভাবে আর ওদের মধ্যে এই জিনিসগুলো থাকে, এই ধরনের নেচার বা স্বভাবগুলো থাকে। সুতরাং এদের থেকে যদি বেঁচে না থাকো তাহলে তুমি তোমার লাইফটা নিজের হাতে নিজেই নষ্ট করবে। সুতরাং এদের থেকে সাবধান। সেই জন্য আমি ওগুলো বলতে চাই না। যেটা তোমাদের অ্যাওয়ার করলাম, সচেতন থাকতে বললাম, সেটা হচ্ছে কেউ সুন্দরী মেয়েদের পাল্লায় পড়বে না, আর যদি পড়ে থাকো তাহলে খুব তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। তো যারা অমৃতবাণী শুনছো কিন্তু এটাকে পালন করছো না, তাদের কপাল তারা নিজেরাই দুষবে, তারা নিজেরাই ফেসাতে পড়বে, ঝামেলায় পড়বে। আমার কর্তব্য ছিল সতর্ক করার, আমি করলাম, বাকিটা চয়েস is yours, বাকিটা তোমাদের দায়িত্ব। আজকের video টা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট video তে।